বাংলায় পাল বংশ। প্রথমতই আসুন জানি গোপাল সম্পর্কে। গোপাল অষ্টম শতাব্দীতে গোপাল কর্তৃক বাংলায় পাল বংশ প্রতিষ্ঠা বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। কেন্দ্রীয় শক্তির অভাবে ছয়শো সাঁইত্রিশ থেকে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত একশো উনিশ বছর বাংলায় এক চরম বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়। এ সময়টাকে ইতিহাসের মৎস্যন্যায়ের যুগ বলা হয়। সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে গোপাল বাংলার সিংহাসনে আরোহণ করে মৎস্যন্যায়ের যুগের অবসান ঘটিয়ে বাংলার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল ও স্বর্ণযুগের সূচনা করেন। গোপাল কর্তৃক প্রতিষ্ঠিত এ পাল বংশ বাংলায় প্রথম দীর্ঘস্থায়ী বংশানুক্রমিক রাজবংশ। গোপালের ক্ষমতা লাভের আগে বাংলায় মৎস্যন্যায়ের অবস্থা বা অরাজকতা সম্পর্কে আলোচনা করি। দেশে অভ্যন্তরীণ যোগাযোগ আর বিদেশি আক্রমণে এই সময়ে অরাজকতা ও বিশৃঙ্খলা আরও বেড়ে যায়। এই অরাজকতাই পাল তাম্রশাসনে মাৎস্যন্যায় বলে আখ্যায়িত হয়েছে। ডক্টর আব্দুল মমিন চৌধুরী বলেন, কৌটিল্যের অর্থশাস্ত্রে মাৎস্যন্যায়ের ব্যাখ্যা নিম্নরূপ। দণ্ডধরের অভাবে যখন বলবান দুর্বলকে গ্রাস করে, অর্থাৎ মাছের রাজত্বের মতো যেখানে বড় মাছ ছোট মাছকে ভক্ষণ করে, প্রায় শতবর্ষব্যাপী অনৈক্য, আত্মকলহ ও বহিঃশত্রুর পুনরায় পুনরায় আক্রমণের ফলে বাংলার রাজতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থাই বিদ্যমান ছিল না বলিলেও ভুল হবে না। ষোলোশো আট খ্রিস্টাব্দে তিব্বতী ভাষায় লিখিত ভারতে বৌদ্ধ ধর্মের ইতিহাসে লামা তারানাথ এই সময়ের বাংলাদেশের যে বিবরণ দিয়েছেন তা হতে এই মাৎস্যন্যায় অবস্থারই পরিচয় পাওয়া যায়। তারানাথ লিখেছেন, সমগ্র দেশের কোনো রাজা ছিল না। প্রত্যেক ক্ষত্রিয় সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ এবং বণিক নিজ নিজ গৃহে ও আশেপাশের এলাকায় স্বাধীনভাবে শাসন করিতেন।
এরপর আসুন মাৎস্যন্যায়ের আধুনিক ব্যাখ্যা সম্পর্কে জানি। মাৎস্যন্যায় একটি সংস্কৃত শব্দ, এর অর্থ হল চরম বিশৃঙ্খলা, অর্থাৎ এমন একটি অবস্থা যখন বড় মাছ নির্বিচারে ছোট মাছ ধরে খায়। বাংলাদেশে এ মাৎস্যন্যায়ের অবস্থা ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ বাংলার পাল বংশের রাজা গোপালের বাংলার রাষ্ট্র ক্ষমতা দখলের আগের সময় পর্যন্ত বলা হয়। তবে সমগ্র বাংলাদেশ জুড়ে এ মাৎস্যন্যায়ের অবস্থা ছিল না। ছয়শত সাঁইত্রিশ খ্রিস্টাব্দে গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন যখন গৌড়রাজ্য ধ্বংস সাধন করে, ঠিক তখন থেকে এ মাৎস্যন্যায়ের অবস্থা চলতে থাকে। অর্থাৎ এ সময়ে দেশে অসংখ্য ছোট ছোট স্বাধীন রাজ্যের সৃষ্টি হয়। তারা একে অপরের বিরুদ্ধে সর্বদা কলহে লিপ্ত থাকত। তারা আবার অনেক সময় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য বিদেশি শক্তিকে আমন্ত্রণ জানাত। বাংলার মৎস্যন্যায়ের অবস্থা পশ্চিমাঞ্চল অর্থাৎ শুধুমাত্র গৌড়েই বিরাজিত ছিল। বাংলার এ মৎস্যন্যায়ের সাথে প্রাক ইসলামী আরবের আইয়ামি জাহেলিয়ার অবস্থার সাথে তুলনা করা যায়। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পর বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং বাংলার বেশ কয়েকটি অঞ্চল ভ্রমণ করে বাংলার সমৃদ্ধি, শিক্ষা দীক্ষার উন্নত অবস্থা, রাজনৈতিক স্থিতিশীলতার কথা বলেছেন। কাজেই নিঃসন্দেহে বলা যায় যে সমগ্র বাংলাব্যাপী মৎস্যন্যায়ের অবস্থা ছিল না। এবার আসুন গোপালের সিংহাসন আরোহণের কাহিনী জানি। ডক্টর আব্দুল মমিন চৌধুরী বলেন, এই অরাজকতার মধ্য হইতেই পালবংশের প্রতিষ্ঠাতা গোপাল বাংলার রাজারূপে প্রতিষ্ঠিত হন। ধর্মপালের রাজত্বকালের খালিমপুর তাম্রশাসনে ঘোষণা করা হইয়াছে যে তিনি মাৎস্যন্যায় অবস্থার অবসান করিয়াছিলেন। গোপালের ক্ষমতালাভ সম্বন্ধে খালিমপুর তাম্রলিপিতে যে শ্লোকটি আছে তা নিম্নরূপ: তাহার ছেলে শ্রীগোপালকে, যিনি রাজাদের মধ্যে মুকুটমণি ছিলেন, মাৎস্যন্যায়ের অবসান ঘটাইবার জন্য প্রকৃতিগণ লক্ষ্মীর হাত গ্রহণ করাইয়াছিল।
তারানাথ গোপালের উত্থান সম্বন্ধে এক রূপকথার কাহিনীর অবতারণা করিয়াছেন। তাহার কাহিনীর সারমর্ম এই যে, দেশে বহুদিন যাবৎ অরাজকতার ফলে জনগণের দুঃখ কষ্টের সীমা ছিল না। নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা মিলিত হইয়া আইনানুগ শাসন প্রতিষ্ঠাকল্পে একজন রাজা নির্বাচিত করেন। কিন্তু নির্বাচিত রাজা রাত্রিতে এক কুৎসিত নাগরাক্ষসী কর্তৃক নিহত হয়। ইহার পর প্রতি রাত্রিতে একজন করিয়া নির্বাচিত রাজা নিহত হইতে থাকেন। এইভাবে বেশ কয়েক বছর গত হইয়া যায়। অবশেষে একদিন চণ্ডাদেবীর এক ভক্ত এক বাড়িতে আসে। সেই বাড়ির সকলে খুব বিষণ্ণ, কারণ ওই দিন নির্বাচিত রাজা হইবার ভার পড়িয়াছে ওই বাড়িরই এক ছেলের উপর। আগন্তুক ওই ছেলের স্থানে রাজা হইতে রাজি হন এবং সকালবেলা তিনি রাজা নির্বাচিত হন। সেই রাত্রিতে রাগ নাগরাক্ষসী আসিলে তিনি চণ্ডাদেবীর মহিমা মহিমাযুক্ত এক লাঠি দিয়া তাহাকে আঘাত করেন। রাক্ষসী মরিয়া যায়। পরের দিন তাহাকে জীবিত দেখিয়া সকলেই আশ্চর্য হইল। পরপর সাত দিন তিনি এইভাবে রাজা নির্বাচিত হইলেন। অতঃপর তার অদ্ভুত যোগ্যতার জন্য জনগণ তাকে স্থায়ী রাজারূপে নির্বাচিত করল এবং গোপাল নাম দেওয়া হইল। এই অংশটুকু খালিমপুর লিপির শ্লোক ও তারানাথের কাহিনীর উপর নির্ভর করে অধিকাংশ ঐতিহাসিক গোপালকে জনগণ কর্তৃক নির্বাচিত রাজা মনে করেছেন। বিখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বলেন, এই চরম দুর্দশা দুঃখ দুর্দশা হইতে মুক্তিলাভের জন্য বাঙালি জাতি যে রাজনৈতিক বিজ্ঞতা, দূরদর্শিতা ও আত্মত্যাগের পরিচয় দিয়াছিল, ইতিহাসে তাহা চিরস্মরণীয় হইয়া থাকিবে। দেশের প্রবীণ নেতাগণ স্থির করিলেন যে পরস্পর বিবাদ বিসম্বাদ ভুলিয়া একজনকে রাজপদে নির্বাচিত করিবেন এবং সকলেই স্বেচ্ছায় তাহার প্রভুত্ব স্বীকার করিবেন। দেশের জনসাধারণও সানন্দে এই মত গ্রহণ করিল। ইহার ফলে গোপাল নামক এক ব্যক্তি বাংলাদেশের রাজপদে নির্বাচিত হইলেন।
এইরূপে কেবলমাত্র দেশের মঙ্গলের দিকে চাহিয়া ব্যক্তিগত স্বার্থ বিসর্জনপূর্বক সর্বসাধারণে মিলে কোনো বৃহৎ কার্য অনুষ্ঠান যেমন বাঙালির ইতিহাসে আর দেখা যায় না, বর্তমান ক্ষেত্রে এই মহান স্বার্থত্যাগ ও ঐক্যের ফলে বাঙালির জাতীয় জীবন যে উন্নতি ও গৌরবের চরম শিখরে উঠিয়াছিল, তাহার দৃষ্টান্ত বাংলার ইতিহাসে আর নাই। আঠারোশো সাতষট্টি অব্দে জাপানে যে গুরুতর রাজনৈতিক পরিবর্তন ঘটেছিল, কার্যকারণ ও পরিণাম বিবেচনা করিলে তাহার সাথে সহস্রাধিক বছর পূর্বে গোপালের রাজপদে নির্বাচনের তুলনা করা যাইতে পারে। এবার আসুন আধুনিক ব্যাখ্যা সম্পর্কে জানি। ষড়যন্ত্রকারী অভিজাত শ্রেণীর সাহায্যে এক সামরিক অভ্যুত্থানের অভ্যুত্থানের মাধ্যমে গোপাল ক্ষমতা দখল করেন। কারণ গোপালের পিতা ছিলেন বিজেতা ও পিতামহ ছিলেন পণ্ডিত ব্যক্তি। দেশের এক চরম মুহূর্তে শিক্ষিত শ্রেণী ও সামরিক বাহিনীর সাহায্যে গোপাল সহজেই বাংলার সিংহাসন অস্ত্রের মাধ্যমে দখল করেন অস্ত্রের মাধ্যমে দখল করেন। এবার আসুন গোপালের পরিচয় সম্পর্কে জানি। গোপালের পুত্র ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে গোপালের পিতা ও পিতামহের নাম জানা যায়। গোপালের পিতার নাম ববপৈট এবং পিতামহের নাম দৈত বিষ্ণু। খালিমপুর তাম্রশাসনে দৈত বিষ্ণুর পাণ্ডিত্যের উল্লেখ আছে। এতে বলা হয়েছে যে দৈত বিষ্ণু ছিলেন সর্ববিদ্যা বিশুদ্ধ পণ্ডিত, অর্থাৎ দৈত বিষ্ণু সে সময়ের সকল বিদ্যায় পারদর্শী ব্যক্তি ছিলেন। খালিমপুর তাম্রশাসনে দৈত বিষ্ণুর পুত্র বপ্পটের কৃতিত্ব বর্ণিত হয়েছে। এ তাম্রশাসনে বপ্পটকে শত্রু ধ্বংসকারী বলে উল্লেখ করা হয়েছে। এতে বোঝা যায় যে বপ্পট যুদ্ধবিদ্যায় পারদর্শী যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। সুতরাং গোপালের পরিবার সামরিক ও বেসামরিক বিদ্যাবুদ্ধিতে পারদর্শিতা অর্জন করেছিল। স্বাভাবিকভাবেই গোপালের পক্ষে জনগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপর প্রভাব বিস্তার করে একটি রাজ্য ও রাজবংশ প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল। এবার আসুন গোপালের পিতৃভূমি বা মাতৃভূমির পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করি।
গোপালের পিতৃভূমি বা মাতৃভূমি কোথায় ছিল তা আর জানার কোনো উপায় নেই। তবে বিভিন্ন সূত্র থেকে অনুমান করা যায় যে বরেন্দ্র ছিল পালদের আদি বাসভূমি বা পিতৃভূমি। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত গ্রন্থ অনুযায়ী বরেন্দ্রই ছিল পাল রাজাদের জনকভূ বা পিতৃভূমি। এছাড়া আরও কিছু তাম্রশাসন থেকে গোপালের পিতৃভূমি বরেন্দ্র ছিল বলে জানা যায়। এবার আসুন রাজ্য জয় সম্পর্কে জানি। মুঙ্গের তাম্রশাসনে উল্লেখ আছে যে গোপাল দক্ষিণ রাঢ় ও বদ্বীপের শেষসীমা পর্যন্ত জয় করে সমগ্র বাংলায় তার কৃতিত্ব প্রতিষ্ঠা করেন। তারানাথ গোপাল কর্তৃক মগধ জয়ের কথা বলেছেন। এছাড়া পাল বংশের বিভিন্ন তাম্রশাসনে কেবল তার শান্তি স্থাপন ও সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রশংসা করা হয়েছে। ধর্মপরায়ণতার ব্যাপারে জানিয়ে আসুন। গোপাল ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তিনি নালন্দার একটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। ওদন্তপুরের বৌদ্ধ বিহার তার শাসনামলের সর্বশ্রেষ্ঠ কীর্তি। এবার আসুন গোপালের কৃতিত্ব সম্পর্কে জানি। গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। তার প্রতিষ্ঠিত এই বংশ নানা উত্থান পতনের মাধ্যমে বাংলায় চারশো বছর ধরে টিকে ছিল। তিনি বাংলায় একশো উনিশ বছর ধরে চলা মৎস্যন্যায়ের চির অবসান ঘটিয়ে বাংলায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। গোপালের রাজত্বকাল সম্পর্কে জানি। তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে গোপাল পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর রাজত্ব করেন। আর্য মঞ্জুশ্রী মূলকল্প নামক গ্রন্থের মতে গোপাল সাতাশ বছর রাজত্ব করেন। প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর আব্দুল মোমেন চৌধুরীর মতে গোপাল বিশ থেকে পঁচিশ বছর রাজত্ব করেন। তবে গোপাল সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে সাতশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। পরিশেষে আমরা বলতে পারি, বাংলার এক চরম ক্রান্তিকালে ধূমকেতুর মতো আবির্ভাব ঘটে গোপালের। তিনি বাংলার দীর্ঘকাল ধরে চলে আসা মৎস্যন্যায়ের চির অবসান ঘটিয়ে দেশে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাকে গৌরবের চরম শিখরে নিয়ে যান।